জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য এবং কয়েকটি সংখ্যার ব্যক্তিত্বদের জন্য এবং ব্যক্তির জন্য। কারণ আজকের এই ভিডিওটি কিন্তু সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিছুটা হতে চলেছে এবং শনিদেবকে কেন্দ্র করে হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে সেটি একবার দেখে নেব। এই তিন রাশির বা এই 3 তারিখে জন্মানো ব্যক্তিরা শনির বড় আপন কিন্তু হয়ে থাকে। শনিদেবের বড় আপন হয়ে থাকে কিন্তু এই 3 তারিখে জন্মানো ব্যক্তিরা। আপনি কি যা সেই তালিকার মধ্যে আছেন কিনা সেটি দেখব আজকের এই ভিডিওর মাধ্যমে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের অধিপতি বলা হয়ে থাকে বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে তিনি ব্যক্তিকে তার কর্মফল অনুযায়ী ফল প্রদান করে থাকেন। শনিদেব যদি কারোর ওপর প্রসন্ন হন তবে তাকে মালামাল করে দিতে কিন্তু পারেন বলেও মনে করা হয়। আবার কারো ওপর যদি রুষ্ট হয়ে থাকেন তবে কিন্তু তার জীবনে তছনছ কিন্তু হতে পারে এবং জীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠতে পারে বলে মনে করা হয়। সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে যেহেতু ন্যায়ের অধিপতি বলা হয়, সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেই অনুযায়ী কিন্তু ফল প্রদান করে থাকে বলেই মনে করা হয় সকলের ক্ষেত্রে। আবার কারো ওপর যদি রুষ্ট যেমন হয়ে থাকেন, তছনছ করেন, সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন অবশ্যই কিন্তু বন্ধুরা শনিদেবকে তুষ্ট করার জন্য অনেক নিয়মাবলী রয়েছেন, সেইগুলো কিন্তু আপনারা করে উঠতে পারেন। আবার কারোর ওপর যদি সে প্রসন্ন হয় সেই ক্ষেত্রে কিন্তু তার ওপর তার প্রসন্নতা বজায় রাখার জন্য সে অনেকভাবে কিন্তু তাকে উপকার করে থাকে বা উপকৃত করে থাকে। এবং সেই ক্ষেত্রে যারা উপকার পাচ্ছেন শনিদেবের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু শনিদেবকে তুষ্ট করার জন্য কিন্তু আপনারা ন্যায়ের ফল মানে ন্যায়ের দিকে রাস্তায় হাঁটুন, তাতে কিন্তু আপনাদের উপকার হবে। তাই সর্বদা ভালো কাজ করার চেষ্টা করে থাকুন এবং চেষ্টা করাই উচিত। শনিদেব যেমন কয়েকটি রাশিকে খুব পছন্দ করে থাকেন, তেমনি তার পছন্দের সংখ্যাও কিন্তু আছে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। শনিদেবের প্রিয় ও সংখ্যাগুলি আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। মনে করা হয় শনিদেবের প্রিয় সংখ্যা হচ্ছে 8। প্রিয় সংখ্যার মধ্যে, খুবই প্রিয় সংখ্যার মধ্যে কিন্তু 8 সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে। তাই 8 তারিখে জন্মানো বা 8 মূলাঙ্কের ব্যক্তিরা বড় ঠাকুরের খুব প্রিয় হয়ে থাকেন। আরও দুটি সংখ্যা আছে যে তারিখে জন্মালে শনিদেব রাখেন তাকে কিন্তু আগলে ছুঁতেও পারে না কিন্তু কোনো দুঃখ, কোনো বেদনা, কোনো কিছুই। সংখ্যা 8 মানে মূলাঙ্ক 8, এই 8 সংখ্যার সঙ্গে যুক্ত ব্যক্তিরা শনি গ্রহ এবং শনিদেবের থেকে প্রচুর আশীর্বাদ পেয়ে থাকেন। যাদের জন্ম তারিখের যোগফল 8 বেরোচ্ছে তারাও কিন্তু বড় ঠাকুরের কৃপা পেয়ে থাকেন এবং 8 মূলাঙ্কের ব্যক্তিরা ধীরে ধীরে সফলতা অর্জন করতে পারেন। তাদের কাজে অনেক সময় কিন্তু বিভিন্ন বাধা আসতে পারে। 8 অঙ্কের যে মূলাঙ্ক আছে সেই মূলাঙ্কের জাতক জাতিকাদের উপর সব সময় শনিদেবের শুভ দৃষ্টি কিন্তু বজায় থাকে। 8 সংখ্যার শনিদেবের 8 সংখ্যাটি শনিদেবের প্রিয় বলে কিন্তু মনে করা হয়ে থাকে। 8 মূলাঙ্কের জাতক জাতিকাদের উপর প্রসন্ন থাকেন কিন্তু কর্মফলদাতা এবং এরা নিজেদের পরিশ্রমের জোরে কিন্তু জীবনে উচ্চ পদ অর্জন কিন্তু করতে পারেন। একেবারে যে লক্ষ্য এরা জীবনে স্থির করেন তা কিন্তু অর্জন করেই ছাড়েন বলে মনে করা হয়। কোনো বাধাকেই এরা বাধা বলে মনে করে না। এই 8 অঙ্কের মূলাঙ্ক যে ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে। তবে পড়াশোনার ক্ষেত্রে এদের কিন্তু কিছুটা স্ট্রাগল করতে হতে পারে বা করতে হয়। 8 অঙ্কের মূলাঙ্ক অর্থাৎ 8 অঙ্কের যে এই 8 অঙ্কের যে মূলাঙ্ক জাতক জাতিকারা রয়েছেন, আর্থিক ভাগ্যও কিন্তু বেশ ভালো হয়ে থাকে। এদের মধ্যে অর্থ সঞ্চার করার জন্য কিন্তু বিশাল প্রবণতা থেকে থাকে বলে মনে করা হয়। এটা মোটেও টাকা অপচয় করতে পছন্দ করে না বলে মনে করা হয় এরা। এরা অর্থ রোজগারের জন্য সারা দিন কঠোর পরিশ্রম করেন। 8 অঙ্কের যে মূলাঙ্কের জাতক জাতিকাদের প্রেম জীবনটি কেমন হয়ে থাকে, মনে মনে কাউকে ভালোবাসলেও তা কিন্তু মুখে ফুটে না, অনেকেরই অনেক সময় বলে উঠতে পারেন না। 8 অঙ্কের যে মূলাঙ্ক জাতক জাতিকারা রয়েছে এদের জন্য কিন্তু মানে ভেতর থেকে কিন্তু এরা সব কিছু প্রকাশ করতে পারেন না প্রেমের ক্ষেত্রে। এদের বিয়ে হতেও সাধারণ একটু দেরি হয়ে থাকে। পারিবারিক সুখের পথেও কিন্তু বাধা থাকে 8 অঙ্কের মূলাঙ্কের জাতক জাতিকাদের। সঙ্গীর সঙ্গে এদের কিছু কিছু বিষয়ে সমস্যাও দেখা দেয়। এদের খুব বেশি বন্ধুবান্ধব থাকে না বলেও মনে করা হয়। 8 অঙ্কের মূলাঙ্ক এই শুভ, তার শুভ রং এবং শুভ সংখ্যা কী থাকে? 8 অঙ্কের মূলাঙ্ক জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 8, 17 এবং 26। এই টাইপের কোনো নাম্বারের ব্যক্তিদের সঙ্গে যদি এদের জীবনসঙ্গিনী হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এদের জীবন অনেকটাই সুন্দর হয়ে ওঠে। এদের জন্য শুভ দিন হলো বুধবার এবং গাঢ় বাদামি, কালো রং, নীল রং এদের জন্ম মানে এদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হয়ে থাকে। এছাড়াও 8 ছাড়াও 17, 27 নম্বরটিও কিন্তু খুব প্রিয় হয়ে থাকে 17 এবং 27 নম্বরটি কিন্তু খুব প্রিয় হয়ে থাকে শনিদেবের। তো এদের কারণ এদের যোগফলও কিন্তু আমরা যদি এদেরকে এই 17 এবং 27-এর মূলাঙ্কে যদি আমরা যোগ করি, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের 8ই আসবে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই নাম্বারগুলোও কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয় নাম্বারের মধ্যে হয়ে থাকে। তো এই 8 অঙ্কের যে মূলাঙ্ক ব্যক্তিরা রয়েছেন তাদের জন্য কিন্তু শনিদেব অনেকটাই ভালো কিছু প্রদান করে থাকেন। সেই ক্ষেত্রে আপনারা শনিদেবের আরাধনা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আখিরে অনেক লাভবান আপনারা হতে পারবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে। চলুন আজকের ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে।